আসসালামু আলাইকুম বন্ধুরা, I hope you guys are doing really great. আলহামদুলিল্লাহ, I am also. So তোমাদেরকে নিয়ে একটা ভিডিও রিভিউ করব। So you guys are thinking what's kind of video, it's really A I video. Okay, so তোমরা যারা ভাবতেছো যে তোমরা ফেসবুকে বিজনেস করবা অ্যান্ড তোমাদের সামনে এসে কথা বলা ভিডিওর ফার্স্ট অফ অল ইনিশিয়ালি ওই ধরনের এক্সপিরিয়েন্স নাই, খুবই শাই ফিল করতেছো, তোমরা কি করতে পারো? বেস্ট অপশন হচ্ছে তোমরা ai video পাবলিশ করতে পারো তোমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে। ওকে, সো আমাদের এক student Shahjalal Ahmed from Dinajpur, I think so. So আমাদের স্টুডেন্ট উনি হচ্ছে একটা ভিডিও তৈরি করেছেন অ্যান্ড ভিডিওটা আমাদেরকে শেয়ার করেছে। তো তোমাদেরকে নিয়ে আমরা এই ভিডিওটা এখন রিভিল করব, অর্থাৎ রিভিউ করব এবং ভিডিওতে কী কী প্রবলেম আছে এটা শেয়ার করব অ্যান্ড তোমরা যারা এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছ তোমরা কী করতে পারো এটা নিয়ে আলোচনা করবো। Okay, so first of all আমরা ভিডিওটা প্লে করি, চলো। ওকে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও আদাব। সকলকে জানাই অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ এক ঈদ অফার এবং পাঁচশো টাকার উপরে প্রোডাক্ট অর্ডার করলেই পাচ্ছেন।
এই পর্যন্ত আমরা যে ভিডিও দেখেছি এখানে I think আপনারা বুঝতে পেরেছেন এখানে লিপস সিনক্রোনাইজিং যে ব্যাপারটা আছে, অর্থাৎ এআই বাংলা ভাষা কিন্তু এখনও টুলস তারা কিন্তু এটা মানে অ্যাপ্রুভ করে নাই। মানে বাংলা ভাষা দিয়ে আপনি কোনো ধরনের কোনো কিছু এ ধরনের যে এক্সপ্লেনার যে ভিডিওগুলো আছে বা এই ধরনের যে অ্যাভাটার টাইপের যে ভিডিওগুলো আছে, যেমন এখানে একজন ফিমেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এআই একটা অ্যাভাটার টাইপের, ঠিক আছে, এবং এটা একটা প্রমোশন টাইপের একটা ভিডিও করতেছে কিন্তু এখানে। সো এখানে বাংলা ভাষাটা কিন্তু মানে আমরা যে কথা বলি, ঠিক আছে, আমরা কথা বলি, আমাদের মুখের এক্সপ্রেশন, আমাদের ভাষা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তার যে এটা মনে হচ্ছে যে একটা অডিও চলতেছে আর উনি জাস্ট মানে মুখের এক্সপ্রেশনটা দিচ্ছে, বাট এটা কিন্তু মানে মানুষের একটা কানেকশন যে তৈরি হয় রিয়েল। যেমন আমি কথা বলছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, এখন আমি যদি এখানে মানে আমার কথার সাথে যে আমার মুখের এক্সপ্রেশন মানে লিপ সিনক্রোনাইজেশন যেটা হচ্ছে, মানে ঠোঁটগুলো যে ইয়ে কাজ করতেছে, এটা কিন্তু যদি অ্যাডজাস্ট না হয়, ফিক্স না হয়, তাহলে তো এটা আপনার কাছে ভালো লাগবে না দেখতে বা শুনতেও ভালো লাগবে না, এবং মনে হবে এটা কাইন্ড অফ আর্টিফিশিয়াল একটা ব্যাপার স্যাপার আছে। যদিও আর্টিফিশিয়াল, it's okay, but এইখানে সমস্যাটা হচ্ছে যে বাংলা ভাষা দিয়ে এই ধরনের ব্যাপারটা কিন্তু এখনও ওই ধরনের টুলস আপডেটেড হয় নাই। আপনি যদি ইংরেজিতে করেন তাহলে খুব সুন্দর হবে। আপনি এই সেম ফিমেল আপনি যদি এখন ইংলিশ কন্টেন্ট দেন, দেখবেন যে সুন্দর করে সে লিপ সিনক্রোনাইজ করতেছে এবং কথা বলতে পারতেছে। সো এটা হচ্ছে একটা মেইন একটা ফ্যাক্টর, প্রবলেম আর কি। So let's continue.
পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আমাদের কাছে পাচ্ছেন sheet mask, mud mask, eye mask, lip mask, sleeping gel, sunscreen ও ব্ল্যাক হেড রিমুভার ক্রিম। এই ঈদে আপনার স্কিনকে করুন গ্লোয়িং, দাগমুক্ত ও ময়েশ্চারাইজিং। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং লুফে নিন আমাদের অফারগুলি। আমরা দিচ্ছি দিনাজপুর শহরে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র তিরিশ টাকায় হোম ডেলিভারি এবং পুরো বাংলাদেশে মাত্র একশো বিশ টাকায় হোম ডেলিভারি।
অলরাইট, সো এটি ছিল video and thank you so much Shahjalal Ahmed, right? So as a beginner আপনি সুন্দর একটা কাজ করেছেন এবং এটা একটা প্র্যাকটিস পারপাস, লার্নিং পারপাস এখানে। এবং এখানে যে সমস্যাগুলো আছে এটা আমি বলেছি আপনাদের কাছে যে ল্যাঙ্গুয়েজের যে লিপ সিনক্রোনাইজিং যে ব্যারিয়ারটা আছে এটা কিন্তু ঝামেলাটা আছে। কারণটা হচ্ছে যে আমাদের, আমি যেটা বলেছি যে বাংলা ল্যাঙ্গুয়েজটা কিন্তু ওইভাবে তারা এখনও অ্যাকসেপ্ট করতে পারে নাই, মানে এই ধরনের এআই টুলসের মাধ্যমে। এবং আপনি যে কোনো টুলস যখন ব্যবহার করবেন ল্যাঙ্গুয়েজের একটা সিলেকশনের অপশন থাকে, ওখানে আপনি দেখবেন যে বাংলা ল্যাঙ্গুয়েজটা থাকে না, হিন্দি থাকে, ঠিক আছে, তামিল থাকে, অন্যান্য ল্যাঙ্গুয়েজ থাকে, বাট এটা কিন্তু থাকে না। সো এটা একটা মেজর একটা সমস্যা আমাদের জন্য। সো প্র্যাকটিস পারপাসে it's okay, আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, অ্যান্ড আপনি চাইলে এই ধরনের আপনি ক্লায়েন্টকেও দিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটা পেজ, যখন ফেসবুক পেজটা যখন তৈরি করা হয়, সো ইনিশিয়ালি একটা বিজনেসের জন্য কিন্তু এই ধরনের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। কারণটা হচ্ছে যে আপনি একটা ফেসবুক তৈরি করে, মানে একটা পেজ তৈরি করে তো আপনি রেখে দিবেন না, তাই না? অবশ্যই আপনি এটা নিয়ে কাজ করবেন। তো কাজ করা মানে হচ্ছে এই ধরনের ভিডিও দিতে হবে। তো যেহেতু আপনি এখন লাইভ ভিডিও করতে পারছেন না, আপনি এখন ফিজিক্যালি এসে কথা বলতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনার এই ধরনের হতে পারে এটা বাংলা লিপ সিনক্রোনাইজিং হচ্ছে না, বাট তারপরেও কিন্তু আপনি এই ধরনের ভিডিওগুলো আপনার পেজে কিন্তু আপনি দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই এবং এটা ভিউজ হবে, ঠিক আছে, এটা ভিউজ হবে, এটা কোনো প্রবলেম নাই। সো আপনি যখন একটা পেজ চালাবেন অবশ্যই আপনার এখানে লাইক, ফলোয়ার এগুলো অবশ্যই আনতে হবে। তো তার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এই ধরনের ইনিশিয়ালি ভিডিওগুলো আপনি দিতে পারেন, ঠিক আছে। তোমরা যারা এআই নিয়ে কাজ করতে চাচ্ছ তো এই ধরনের প্র্যাকটিস তোমরা করতেই পারো, এটা স্বাভাবিক, ঠিক আছে। এটা একটা শুরুমাত্র, এর থেকে অনেক ভালো ভালো রেজাল্ট আনতে পারবা এবং আসবে ইনশাআল্লাহ। ওকে, সো আমাদের powerful tutorials তোমরা হয়তো জানো যে Fiverr AI Course এটা অলরেডি একটা ব্যাচ চলতেছে আমাদের, আমাদের ভর্তি, এটা নেক্সট ক্লাস হচ্ছে টুয়েসডে, ফার্স্ট ক্লাস আমাদের done, second class and next যে ব্যাচটা শুরু হবে এটা হচ্ছে জুলাইয়ের বারো তারিখ থেকে ব্যাচটা শুরু হবে, ক্লাস শুরু হবে। সো তোমরা চাইলে এখন অ্যাডমিশন নিতে পারো, কোনো সমস্যা নাই, বা পরেও নিতে পারো। ওকে, আর ফ্রিল্যান্সিং রিলেটেড বা এআই কাজ নিয়ে তোমাদের যদি কোনো আগ্রহ থাকে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্স করতে পারো। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে যে এই রানিং ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারবা কি না। তোমরা যদি চাও তাহলে আগামী মঙ্গলবারের মধ্যে তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে, কারণ মঙ্গলবার থেকে আমাদের দ্বিতীয় ক্লাস শুরু হতে যাচ্ছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি এক ভাই মাসুম বিল্লাহ ভাই, উনি টুয়েসডের মধ্যে হচ্ছে পেমেন্টটা করবে। অ্যান্ড then আচ্ছা, এখানে একটা কোশ্চেন আছে যে আমি তো একটা ক্লাস মিস করেছি, তাহলে আমি কি করব? ওকে, কোনো প্রবলেম নাই, আমাদের সলিউশন আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস ভিডিও দেওয়া হবে, তার মানে ভিডিও আছে, আমাদের ক্লাস রেকর্ডেড ভিডিও আছে, আপনি পেয়ে যাবেন, এটা সমস্যা নাই, ঠিক আছে। আর first class it was a discussion about our total যে আউটলাইনটা ছিল কোর্সের, এই ব্যাপারটা নিয়ে। সো Not so important. So অবশ্যই সেকেন্ড ক্লাস থেকে আমাদের প্র্যাকটিক্যাল কাজ শুরু হবে। সো আপনারা চাইলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারবেন, ঠিক আছে। আর thank you so much Shahjalal Ahmed. So তোমরা যারা হচ্ছে এই ধরনের কাজ করতে চাচ্ছ, আগ্রহী নিজেদের ফেসবুক পেজের জন্য, ইউটিউবের জন্য বা ক্লায়েন্টের জন্য, কারণ এই ধরনের কাজ কিন্তু উনি ক্লায়েন্টের জন্য কাজটা করেছে, ক্লায়েন্টের কাজটা করেছে। যেমন দেখতেই পাচ্ছেন আমার একটা ফ্রেন্ডের পেজের জন্য তৈরি করলাম ভিও টু দিয়ে। সো এই ধরনের কাজ কিন্তু তোমরা করতে পারো। এখন তোমরা যদি এটা শিখতে চাও, welcome, তুমি ফ্রিতে শিখতে পারবা। আর যদি তোমরা মনে করো যে না, এই কাজটা তুমি প্রফেশনালি শিখবা, ভালোভাবে শিখবা, তাহলে ready to join our Fiverr A I course. Okay, so আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।